এটি শাহজালাল বিমানবন্দরের চিত্র। সামনেই হচ্ছে শাহজালাল বিমানবন্দরের মসজিদ এবং এর সামনেই এভাবেই প্রবাসীরা এখানে খোলা আকাশের নিচে, যে আকাশ, মেঘলা আকাশ, তার নিচে কিন্তু প্রবাসীরা বসে আছেন, শুয়ে আছেন। এরা কিন্তু বিদেশ যাবেন, কিন্তু এভাবেই গাছের নিচে বসে থাকা এবং এভাবেই বসে বসে থেকে তারা ঘন্টার পর ঘন্টা পার করছেন। এভাবে আসলে কেন? যাদের রেমিটেন্সে দেশের রিজার্ভ ভারী হচ্ছে, বাংলাদেশের ইতিহাসে 30 বিলিয়ন রিজার্ভ ভারী হলো, কিন্তু এই প্রবাসীরা এখানে খোলা আকাশের নিচে বসে থেকে, শুয়ে থেকে সময় পার করছেন ঘন্টার পর ঘন্টা। এভাবে আসলে তারা কষ্ট করছেন, কিন্তু তাদের এই কষ্ট আসলে দেখার কেউ যেন নেই। কে দেখবে প্রবাসীদের কষ্ট? কে দেখবে প্রবাসীদের কিভাবে আসলে তারা এভাবেই ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে, কিন্তু প্রবাসীদের কষ্ট দেখার মতো কেউই আসলে নেই। প্রবাসীদের কষ্ট দেখারই দায়িত্বই তো বা কার? আর কেনই বা প্রবাসীদের কষ্ট নিয়ে এত বেশি চিন্তিত হতে হবে? প্রবাসী মানেই তো টাকা পাঠাবে, দেশের রিজার্ভ ভারী হবে, ব্যাস, আর কি লাগে।